ঢাকার অভিজাত এলাকার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে রয়্যাল হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল। বিশাল লোহার গেট, চারপাশ দিয়ে ঘেরা উঁচু প্রাচীর আর ভেতরে ঝকঝকে সব অট্টালিকা। এই স্কুলের গেটের সামনে দাঁড়ালে বোঝা যায় না এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাকি কোনো রাজপ্রাসাদ। প্রতিদিন সকালে এখানে সারিবদ্ধভাবে দাঁড়ায় মার্সিডিজ, BMW আর অডি গাড়ি। সেই সব দামি গাড়ি থেকে যখন দামি পারফিউমের সুবাস ছড়িয়ে কোটিপতিদের সন্তানরা নামে, তখন মনে হয় পৃথিবীটা বুঝি শুধু তাদের জন্যই। কিন্তু এই আভিজাত্যের ঠিক উল্টো পাশে স্কুলের মেইন গেট থেকে 10 হাত দূরে ধুলোবালির মধ্যে বসে থাকে ১৩ বছরের একটি কিশোর। নাম তার রাহুল। পরনে তার তালি দেওয়া একটা শার্ট, যা অযত্নে আর ময়লায় কালচে হয়ে গেছে। সামনে একজোড়া কাঠের বাক্স, তাতে কিছু পুরনো ব্রাশ আর কালির কৌটো। রাহুল এই স্কুলের ছাত্র নয়, সে এই স্কুলের ছাত্রদের জুতো সেলাই করা মুচি। রাহুল যখন ব্রাশ দিয়ে কারো দামি চামড়ার জুতো ঘষতে থাকে, তখন তার চোখ চলে যায় স্কুলের ভেতরের বিশাল খেলার মাঠটার দিকে। সেখানে ছেলেরা সাদা ধবধবে জার্সি পরে ফুটবল খেলছে, কেউ আবার ল্যাপটপ হাতে লাইব্রেরিতে যাচ্ছে। রাহুলের খুব ইচ্ছে করে একবার ওই গেটটা পেরিয়ে ভেতরে ঢুকতে। ওর খুব জানতে ইচ্ছে করে বইয়ের পাতায় কি লেখা থাকে, শিক্ষকরা যখন ক্লাসে কথা বলেন তখন শুনতে কেমন লাগে। হঠাৎ রাহুলের ভাবনায় ছেদ পড়ল। একজোড়া চকচকে কালো বুট জুতো তার বাক্সের উপর এসে ধবাস করে পড়ল।
এই যে কালো মানিক, জলদি এটা পালিশ কর, একটুও যেন ময়লা না থাকে।
রাহুল মুখ তুলে তাকাল। স্কুলের সবচেয়ে বিত্তশালী ছাত্র আরিয়ান দাঁড়িয়ে আছে। তার চোখে মুখে তাচ্ছিল্য। রাহুল মাথা নিচু করে বলল, জি সাহেব, এক্ষুনি করে দিচ্ছি। আরিয়ান তার বন্ধুর দিকে তাকিয়ে ইংরেজিতে বলতে লাগল,
Look at this guy. He smells like a gutter. I wonder why the school authority allows these beggars to sit here.
Rahul ইংরেজি বোঝে না, কিন্তু সে অবজ্ঞা বোঝে। সে মানুষের চোখের ভাষা বোঝে। তার বুকের ভেতরটা হু হু করে উঠল। সে শুধু ভাবল, আমার গায়ে কি সত্যিই গন্ধ, নাকি আমার অভাবের গন্ধটা আপনাদের সহ্য হয় না? রাহুলের চোখের কোণে এক ফোঁটা জল জমা হল, কিন্তু সে সেটা পড়তে দিল না। তার মা অসুস্থ, আজ চাল কিনতে হবে। চোখের জল ফেললে আজ উনুন জ্বলবে না। দুপুরবেলা, তপ্ত রোদ মাথার ওপর। রাহুল তখন আরিয়ানের এক বন্ধুর জুতো সেলাই করছিল। ছেলেটি বারবার তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি কর, আমার ক্লাস শুরু হয়ে যাবে। রাহুলের হাত কাঁপছিল ক্ষুধার যন্ত্রণায়। সকাল থেকে কিছু পেটে পড়েনি। হঠাৎ করেই বিপত্তিটা ঘটল। জুতোর কোনায় পালিশ দিতে গিয়ে অসাবধানতাবশত রাহুলের আঙুল থেকে এক ফোঁটা কালো কালি ছিটকে গিয়ে ছেলেটির সাদা প্যান্টে লেগে গেল। মুহূর্তের মধ্যে চারপাশটা শান্ত হয়ে গেল। আরিয়ান চিৎকার করে উঠল,
You dirty idiot! জানিস এই প্যান্টের দাম কত? তোর 14 গোষ্ঠী বিক্রি করলেও এই প্যান্টের দাম শোধ হবে না।
রাহুল ভয়ে কুঁকড়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল,
মাফ করে দেন সাহেব।
ভুল হয়ে গেছে।
আমি এখনই পরিষ্কার করে দিচ্ছি।
কিন্তু আরিয়ান থামল না। সে পাশ থেকে একটা বেঁত নিয়ে রাহুলের ওপর ঝাঁপিয়ে পড়ল। সপাং করে একটা শব্দ হল। রাহুলের পিঠে সজোরে লাঠির আঘাত লাগল। রাহুল যন্ত্রণায় চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। তার জুতোর বাক্সটা উল্টে গেল। কালির কৌটোগুলো রাস্তায় গড়িয়ে পড়ল। আরিয়ান লাথি দিয়ে রাহুলের বাক্সের কাঠগুলো ভেঙে চুরমার করে দিল।
রাস্তায় পড়ে থাকা কুকুরদের রাস্তায় থাকাই উচিত।
রাহুল মাটির ধুলোয় পড়ে আছে। তার নাক দিয়ে রক্ত ঝরছে। স্কুলের দারোয়ান দৌড়ে এলো, কিন্তু সে রাহুলকে সাহায্য করতে নয়, বরং তাকে ওখান থেকে সরিয়ে দিতে। দারোয়ান ধমক দিয়ে বলল,
এখান থেকে ভাগ, ভিখারি কোথাকার! স্কুলের মান সম্মান সব শেষ করলি।
রাহুল ভাঙা শরীর নিয়ে উঠে দাঁড়াল। সে কারো দিকে তাকাল না। সে শুধু দেখল, তার জীবিকার একমাত্র মাধ্যম সেই কাঠের বাক্সটা আজ টুকরো টুকরো হয়ে পড়ে আছে। সে মাথা নিচু করে ধীর পায়ে হাঁটতে শুরু করল। তার কানে তখনও বাজছে সেই একটি শব্দ, ভিখারি। এক মাস কেটে গেছে। রাহুলের সেই পুরনো জায়গায় সে আর বসে না। কিন্তু সে দূরে কোথাও যায়নি। সে প্রতিদিন স্কুলের দেওয়ালের এক কোনায় দাঁড়িয়ে থাকে। তার চোখ দুটো এখন আর জল ঝরায় না, বরং সেখানে এক অদ্ভুত আগুন জ্বলছে। আজ স্কুলটা অন্যরকমভাবে সেজেছে। রং বেরঙের পতাকা, বেলুন আর ফেস্টুনে ছেয়ে গেছে চারপাশ। গেটের সামনে বিশাল সাইনবোর্ড টাঙানো হয়েছে, রয়্যাল হার্ভার্ড দশম প্রতিষ্ঠাবার্ষিকী, International Inter School Swimming Championship। বিদেশ থেকে অনেক নামি দামি স্কুল এই প্রতিযোগিতায় অংশ নিতে এসেছে। বড় বড় সব গাড়ি ঢুকছে। রাহুল আড়াল থেকে দেখার চেষ্টা করছিল, কিন্তু দারোয়ান তাকে দেখেই তেড়ে এলো।
আবার এসছিস? আজ বড় বড় বিদেশি মেহমান আসবে, তুই সামনে থাকলে আমাদের দেশের ইজ্জত যাবে। যা এখান থেকে, ভিখারি!
রাহুল দূরে সরে গেল, কিন্তু সে চলে গেল না। সে জানে এই স্কুলের পেছনে একটা পুরনো দেওয়াল আছে, যেখানে একটা ফুটো আছে। সে সেই ফুটো দিয়ে ভেতরে তাকালো। ভেতরের দৃশ্য দেখে তার চোখ ছানা বড়া। বিশাল এক নীল রঙের সুইমিং পুল। সেখানে বিদেশি সব অ্যাথলেটরা প্র্যাকটিস করছে। হঠাৎ মাইক্রোফোনে ঘোষণা এলো,
দুঃখিত, আমাদের স্কুলের প্রধান সাঁতারু আরিয়ান হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় আমরা অত্যন্ত চিন্তিত। যদি আগামী 30 মিনিটের মধ্যে বিকল্প কাউকে না পাওয়া যায়, তবে এই ইন্টারন্যাশনাল ইভেন্টে আমাদের স্কুলকে পরাজয় মেনে নিতে হবে এবং আমরা ডিসকোয়ালিফাইড হব।
স্কুলের প্রিন্সিপাল আর বিদেশি অতিথিদের মুখ থমথমে। প্রিন্সিপাল ডক্টর রহমান কপালে হাত দিয়ে বসে আছেন। তার স্কুলের সম্মান আজ ধুলোয় মিশে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে স্কুলের পেছনের সেই ছোট ফুটো দিয়ে রাহুল ভেতরের দৃশ্যটা দেখে নিজের মুঠো শক্ত করল। সে ভাবল, আজ যদি আমি সুযোগ পাই, তবে দেখিয়ে দেব ভিখারির রক্তেও জেদ থাকে। হঠাৎ সবাইকে অবাক করে দিয়ে স্কুলের মেইন গেট ঠেলে ভেতরে দৌড়ে ঢুকল নোংরা কাপড় পরা সেই ছেলেটি, রাহুল। দারোয়ান তাকে ধরার আগেই সে সোজা প্রিন্সিপালের সামনে গিয়ে দাঁড়াল। সবাই স্তব্ধ। শত শত বিদেশি অতিথি আর ছাত্রছাত্রীদের মাঝখানে এক মুচি দাঁড়িয়ে আছে। ডক্টর রহমান অবাক হয়ে তাকিয়ে বললেন,
তুমি কে? এখানে কি করছো?
স্যার, আমি এই প্রতিযোগিতায় নামতে চাই। আমি আপনার স্কুলের হয়ে সাঁতরাবো।
চারপাশে হাসির রোল পড়ে গেল। আরিয়ান গ্যালারিতে বসে ব্যঙ্গ করে বলল,
সুইমিং পুলে কি নর্দমার ড্রেন পরিষ্কার হবে নাকি?
প্রিন্সিপাল রাহুলকে তাড়িয়ে দিতে যাচ্ছিলেন, কিন্তু রাহুলের চোখের দিকে তাকিয়ে তিনি থমকে গেলেন। সেই চোখে কোনো ভয় নেই, আছে এক অদম্য জেদ। রাহুল আবার বলল, স্যার, আপনি তো হেরেই গেছেন। একটা শেষ সুযোগ আমাকে দিয়ে দেখুন। যদি হেরে যাই, তবে আমি কথা দিচ্ছি আর কোনো দিন এই স্কুলে ত্রিসীমানায় আসব না। কিন্তু যদি জিতি, তবে আপনি যা দেবেন তাই আমি নেব। প্রিন্সিপাল ঘড়ির দিকে তাকালেন। সময় শেষ। তিনি এক গভীর শ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমাদের হাতে আর কোনো পথ নেই। যাও রাহুল, আজ যদি তুমি আমাদের স্কুলের ইজ্জত বাঁচাতে পারো, তবে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। রাহুল তার নোংরা শার্টটা খুলে ছুঁড়ে ফেলে দিল। তার রোদে পোড়া তামাটে শরীরটা রোদে চিকচিক করে উঠল। সে গিয়ে দাঁড়াল সেই নীল জলের সুইমিং পুলের ঘাড়ে, যেখানে বিশ্বের সেরা সাঁতারুরা তার দিকে তুচ্ছতাচ্ছিল্যের দৃষ্টিতে তাকিয়ে আছে। সুইমিং পুলের চারপাশটা তখন এক অদ্ভুত নিস্তব্ধতায় ঢাকা। একদিকে আমেরিকার দামি স্কুলের অ্যাথলিটরা, অন্যদিকে ইউরোপের সেরা সাঁতারুরা। তাদের পরনে কয়েক হাজার টাকার প্রফেশনাল সুইমিং গিয়ার, চোখে দামি গগলস, আর তাদের মাঝখানে দাঁড়িয়ে আছে তামাটে রঙের ১৩ বছরের এক কিশোর, রাহুল। পরনে তার কেবল একটা পুরনো লুঙ্গি, যা সে হাফ প্যান্টের মতো করে পরে নিয়েছে। তার কোনো চশমা নেই, কোনো দামি ক্যাপ নেই। গ্যালারি থেকে আরিয়ান আর তার বন্ধুরা হো হো করে হেসে উঠল। আরিয়ান চিৎকার করে বলল,
স্যার,
এটা কি ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা নাকি সার্কাস?
এই নোংরা মুচিকে তুলে এনে স্কুলের মান ডুবাবেন না।
বিদেশি কোচরা একে অপরের দিকে তাকিয়ে কাঁধ নাচালেন। তারা হয়তো ভাবছেন, এই দরিদ্র ছেলেটি কি আদৌ সাঁতারের নিয়ম জানে? ডক্টর রহমান ঘামছিলেন। তিনি বড় এক জুয়া খেলেছেন। তিনি জানেন, যদি রাহুল হেরে যায়, তবে কাল সংবাদপত্রের হেডলাইন হবে রয়্যাল হার্ভার্ডের লজ্জা। প্রিন্সিপাল রাহুলের কাছে গিয়ে নিচু স্বরে বললেন,
রাহুল, কয়েক হাজার মানুষ তোমার দিকে তাকিয়ে আছে। তুমি কি পারবে?
রাহুল শুধু একটা দীর্ঘশ্বাস নিল। তার চোখে তখন ভাসে সেই দিনটির কথা, যেদিন আরিয়ান তাকে লাঠি দিয়ে মেরে ড্রেনে ফেলে দিয়েছিল। সে শান্ত গলায় বলল,
স্যার, আমি নদীতে কুমিরের সাথে পাল্লা দিয়ে সাঁতরাই। এই ছোট পুলে আমি হারবো না।
বাঁশির তীক্ষ্ণ আওয়াজে আটজন প্রতিযোগী একসাথে নীল জলে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু শুরুতেই এক বিশাল বিপর্যয়। রাহুল যখন জলে ঝাঁপ দিল, তখন সে বুঝতে পারল না ডাইভিংয়ের নিয়ম। অন্য প্রতিযোগীরা তীরের মতো জলের উপর দিয়ে অনেক দূর চলে গেল, কিন্তু রাহুল অনেকটা সময় নিয়ে ফেলল। প্রথম রাউন্ড শেষ হতে না হতেই দেখা গেল রাহুল সবার শেষে। আমেরিকার প্রতিযোগী জন আর ব্রিটেনের মাইকেল প্রায় অর্ধেক পুল পার করে ফেলেছে, আর রাহুল তখনও তাদের থেকে 10 হাত পিছিয়ে। গ্যালারি থেকে বিদ্রুপের শোরগোল শুরু হল।
আমি আগেই বলেছিলাম, এই ভিখারিকে দিয়ে কিচ্ছু হবে না।
আরিয়ানের অট্টহাসি পুরো স্টেডিয়ামে প্রতিধ্বনিত হচ্ছে। ডক্টর রহমান হতাশায় চোখ বন্ধ করে নিলেন। তিনি ভাবলেন তার সিদ্ধান্তটা ভুল ছিল। কিন্তু জলের নিচে অন্য এক দৃশ্য তৈরি হচ্ছিল।
রাহুলের কানে এখন বাইরের কোনো আওয়াজ পৌঁছাচ্ছে না। তার মাথায় শুধু ঘুরছে তার মায়ের শুকনো মুখটা। তার মনে পড়ছে গ্রামের সেই উত্তাল নদীকে, যেখানে সে মাইলের পর মাইল সাঁতরে বড় হয়েছে। এই শান্ত স্বচ্ছ জল তার কাছে ডাল ভাত। তৃতীয় রাউন্ড শুরু হতেই রাহুলের শরীরটা যেন একটা ইঞ্জিনে রূপান্তরিত হল। সে তার হাত দুটোকে দাঁড়ের মতো ব্যবহার করতে শুরু করল। তার পাগুলো জলের ভেতর এমনভাবে আলোড়ন তৈরি করছিল যে চারপাশের জল যেন ফুটতে শুরু করেছে। চতুর্থ রাউন্ডে রাহুল তার সামনের জাপানি প্রতিযোগীকে ছাড়িয়ে গেল। পঞ্চম রাউন্ডে সে অস্ট্রেলিয়ান সাঁতারুকে পেছনে ফেলে তিনে উঠে এলো। পুরো স্টেডিয়ামের মানুষ এবার আসন ছেড়ে দাঁড়িয়ে পড়েছে। যারা একটু আগে হাসাহাসি করছিল, তারা এখন অবিশ্বাসে নিজেদের চোখ কচলাচ্ছে। ধারাভাষ্যকার চিৎকার করে উঠলেন,
আনবিলিভেবল! রয়্যাল হার্ভার্ডের সেই অজানা ছেলেটি এখন টপ থ্রিতে।
সে কি পারবে আমেরিকার জনকে ধরতে? জন এখন প্রায় ফিনিশিং লাইনের কাছে। রাহুলের ফুসফুস অক্সিজেনের জন্য হাহাকার করছিল। তার পেশিগুলো যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিল। কিন্তু তার প্রতিটি স্ট্রোক ছিল ক্রোধ আর অপমানের জবাব। সে ভাবছিল, আমি মুচি হতে পারি, কিন্তু আমার স্বপ্নটা সস্তা নয়।
শেষ 5 মিটার। জন আর রাহুল এখন একদম সমানে সমান। পুরো স্টেডিয়ামে পিনপতন নীরবতা। সবাই শ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। আরিয়ান গ্যালারির রেলিং শক্ত করে ধরে কাঁপছে। সে কি সত্যি দেখছে যে এই ভিখারি ছেলেটা ইতিহাস গড়তে যাচ্ছে? রাহুল তার জীবনের শেষ শক্তিটুকু দিয়ে শেষ একটা ডাইভ দিল। তার আঙুল যখন পুলের শেষ দেয়ালটা স্পর্শ করল, ঠিক এক সেকেন্ডের ভগ্নাংশ পরে জন সেখানে পৌঁছাল। মাইক্রোফোনে ঘোষণা এলো, "The winner is Rahul from Royal Harvard International School." মুহূর্তের মধ্যে পুরো স্টেডিয়াম ফেটে পড়ল করতালিতে। বিদেশি অতিথিরা দাঁড়িয়ে সম্মান জানালেন। ডক্টর রহমানের চোখ দিয়ে তখন আনন্দের জল পড়ছে। তিনি কোনো কথা না বলে সোজা পুলের ধারে দৌড়ে গেলেন। রাহুল জল থেকে উঠে যখন পুলের ধারে দাঁড়াল, সে থরথর করে কাঁপছিল। তার শরীর থেকে টপ টপ করে জল পড়ছে। বিদেশি চ্যাম্পিয়ন জন এগিয়ে এসে রাহুলের হাত ধরল এবং উপরে তুলে ধরল। সে ইংরেজিতে বলল,
I have never seen a natural talent like you.
ঠিক সেই সময় প্রিন্সিপাল এগিয়ে এসে রাহুলকে জড়িয়ে ধরলেন। তিনি সবার সামনে মাইক্রোফোন হাতে নিলেন।
আজ আমি গর্বিত। আমি ক্ষমা চাইছি রাহুলের কাছে। আমরা এই আভিজাত্যের দেয়ালে ঘেরা স্কুলে মানুষকে পোশাক দিয়ে বিচার করি, কিন্তু রাহুল আজ প্রমাণ করল, প্রতিভা কোনো দামি জুতো বা প্রাসাদের দাস নয়।
প্রিন্সিপাল রাহুলকে বললেন, "রাহুল, আমি তোমাকে কথা দিয়েছিলাম, তুমি যা চাইবে আমি দেব। কি চাও তুমি?" রাহুলের চোখ তখন ভিজে উঠেছে। সে সবার মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই আরিয়ানের দিকে একবার তাকালো, যে এখন অপমানে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রাহুল কাঁপা গলায় বলল,
স্যার, আমি শুধু পড়তে চাই। আমি চাই আমার মতো কোনো ছেলেকে যেন কেউ কোনোদিন ভিখারি বলে অপমান না করে। আমি বড় মানুষ হতে চাই না স্যার, আমি শুধু একজন মানুষ হতে চাই।
পুরো গ্যালারি তখন চোখের জলে ভাসছে। এক মুচি কিশোরের এই সহজ দাবি সবার বুক কাঁপিয়ে দিল। প্রিন্সিপাল ঘোষণা করলেন,
আজ থেকে রাহুলের সারা জীবনের পড়াশোনার দায়িত্ব এই স্কুলের। এবং আজ থেকে সে আর রাস্তার পাশে বসবে না, সে বসবে এই স্কুলের প্রথম সারিতে।
10টি বছর, ঠিক 3650টি দিন। রয়্যাল হার্ভার্ড ইন্টারন্যাশনাল স্কুল আজ যেন কোনো উৎসবের নগরী। গেটের বাইরে হাজার হাজার মানুষের ভিড়। পুলিশ আর সিকিউরিটি গার্ডরা হিমশিম খাচ্ছে ভিড় সামলাতে। সবার হাতে ফুল, ব্যানার আর প্ল্যাকার্ড। সবার মুখে একটিই নাম, রাহুল, রাহুল, রাহুল। হঠাৎ দূরে সাইরেনের শব্দ শোনা গেল। পুলিশের একটি কনভয় এগিয়ে আসছে। তার ঠিক পেছনে একটি কালো রঙের বিলাসবহুল মার্সিডিজ। গাড়িটি যখন স্কুলের মেন গেটের সামনে এসে থামল, পুরো এলাকা জয়ধ্বনিতে কেঁপে উঠল। গাড়ির দরজা খুলল। বেরিয়ে এলো লম্বা সুঠাম দেহের এক যুবক। পরনে দামি নেভি ব্লু স্যুট, চোখে কনফিডেন্সের এক উজ্জ্বল আভা। কিন্তু তার গলার দিকে তাকালে মানুষের চোখ আটকে যায়। একটি নয়, দুটি নয়, তার গলায় ঝুলে আছে অসংখ্য মেডেল, যার একদম মাঝখানে জ্বলজ্বল করছে তার কেরিয়ারের 100তম গোল্ড মেডেল। 10 বছর আগে যে ছেলেটিকে এই গেট দিয়ে ভিখারি বলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল, আজ সেই এই স্কুলের প্রধান অতিথি। রাহুল গাড়ি থেকে নেমে সটান দাঁড়িয়ে রইল স্কুলের সেই পুরনো গেটের সামনে। তার মনে পড়ে গেল সেই বৃষ্টির দিনের কথা, যেদিন তার জুতোর বাক্সটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। সে মাটির দিকে তাকাল। ঠিক এই জায়গাতেই সে বসে জুতো পালিশ করত। আজ এখানে লাল গালিচা বিছানো। স্কুলের বর্তমান প্রিন্সিপাল ডক্টর রহমান এখন অনেক বৃদ্ধ। তিনি লাঠিতে ভর দিয়ে এগিয়ে এলেন। তার চোখে আনন্দ আর গর্বের জল। রাহুল এগিয়ে গিয়ে নিচু হয়ে ডক্টর রহমানের পা ছুঁয়ে সালাম করল। ডক্টর রহমান তাকে জড়িয়ে ধরে ধরা গলায় বললেন,
রাহুল, আজ আমি সার্থক। 10 বছর আগে আমি একজন মুচিকে সুযোগ দেয়াছিলাম, কিন্তু আজ আমি দেখছি আমার সামনে আস্ত একটা বাংলাদেশ দাঁড়িয়ে আছে। এটা তুমি শুধু আমাদের স্কুলকে নয়, পুরো দেশকে বিশ্বের দরবারে চিনিয়েছ। স্যার, সেদিন আপনি সুযোগ না দিলে এই মেডেলগুলো আজ অন্য কারো গলায় থাকতো। আমি তো শুধু আপনার বিশ্বাসের সম্মান রাখার চেষ্টা করেছি।
রাহুল যখন স্টেজ অভিমুখে হাঁটছে, হঠাৎ সে দেখতে পেল ভিড়ের এক কোনায় জীর্ণ পোশাকে এক যুবক দাঁড়িয়ে আছে। যুবকটির হাতে একটি ছোট্ট ফুলের তোড়া, কিন্তু সে এগিয়ে আসার সাহস পাচ্ছে না। রাহুল চিনতে পারল, সে আর কেউ নয়, আরিয়ান। যে আরিয়ান তাকে লাঠি দিয়ে পিটিয়েছিল, আজ তার বাবার ব্যবসা লাটে উঠেছে। সে এখন সাধারণ এক কর্মচারী। আরিয়ানের চোখে আজ অহংকার নেই, আছে শুধু পাহাড় সম অপরাধবোধ। রাহুল তার দিকে এগিয়ে গেল। নিরাপত্তারক্ষীরা রাহুলকে আটকাতে চাইল, কিন্তু রাহুল হাত তুলে ইশারা করল। সে আরিয়ানের সামনে গিয়ে দাঁড়াল। আরিয়ান মাথা নিচু করে কেঁপে কেঁপে বলল,
রাহুল,
আমাকে ক্ষমা করে দিও। আমি সেদিন বুঝতে পারিনি আমি কার গায়ে হাত তুলছি।
রাহুল আরিয়ানের হাত থেকে ফুলের তোড়াটা নিল এবং শান্ত গলায় বলল,
আরিয়ান, ঘৃণা পুষে রাখলে আমি আজ এই মেডেলগুলো জিততে পারতাম না।
আরিয়ান ডুকরে কেঁদে উঠল। হাজারো মানুষের সামনে রাহুলের এই ক্ষমাশীলতা তাকে আরও বড় করে তুলল। স্টেজে উঠে মাইক্রোফোন হাতে নিল রাহুল। সামনে হাজার হাজার ছাত্রছাত্রী। তাদের চোখে রাহুল আজ সুপারহিরো। রাহুল বলতে শুরু করল,
আপনারা আজ আমার গলায় এই 100টি গোল্ড মেডেল দেখছেন, কিন্তু কেউ কি দেখেছেন এই মেডেলগুলোর নিচে আমার পিঠে থাকা সেই পুরনো লাঠির দাগগুলো? শিক্ষা মানে কেবল দামি কাপড় আর ইংরেজি কথা বলা নয়। শিক্ষা মানে হলো মানুষের মর্যাদা বোঝা। আমি যখন ওই রাস্তার ধুলোয় বসে জুতো সেলাই করতাম, তখন আমি স্বপ্ন দেখতাম। শিক্ষা মানে কেবল দামি কাপড় আর ইংরেজি কথা বলা নয়। শিক্ষা মানে হলো মানুষের মর্যাদা বোঝা। পৃথিবী আমাকে থামিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি থামিনি। মনে রাখবেন, আমাদের জন্ম আমাদের পরিচয় দেয় না, আমাদের কর্ম আমাদের পরিচয় দেয়।
আজ আমি গোল্ডেন বয় রাহুল হতে পারি, কিন্তু হৃদয়ের গহীনে আমি এখনো সেই 13 বছরের কিশোর,
যে এখনো বিশ্বাস করে পরিশ্রম আর জেদ থাকলে একজোড়া ছেঁড়া জুতো থেকেও ইতিহাস লেখা সম্ভব।
পুরো হলরুম ফেটে পড়ল করতালিতে। অনেক ছাত্রের চোখে তখন পানি। তারা বুঝতে পারল জীবনের আসল সংজ্ঞা। অনুষ্ঠান শেষ, সবাই ব্যস্ত রাহুলের সাথে সেলফি তুলতে। কিন্তু রাহুল ভিড় এড়িয়ে এক ফাঁকে স্কুলের সেই পুরনো দেওয়ালের ফুটোর কাছে চলে গেল, যেখানে দাঁড়িয়ে সে 10 বছর আগে ভেতরটা দেখার চেষ্টা করত। সেখানে এখনও সেই ছোট ফুটোটা আছে। রাহুল সেখানে হাত রাখল। সে পকেট থেকে তার সেই পুরনো দিনের একটি ব্রাশ বের করল, যা সে স্মৃতি হিসাবে যত্ন করে রেখে দিয়েছিল। ব্রাশটি সে সেই ফুটোর পাশে রেখে দিয়ে মনে মনে বলল, মা, আজ আমি তোমার স্বপ্ন পূরণ করেছি। মানুষ তার স্বপ্নের সমান বড়, শুধু প্রয়োজন এক বিন্দু জেদ আর পাহাড় সম ধৈর্য। রাহুল প্রমাণ করেছে, রাজপথের ধুলো থেকেও রাজার জন্ম হতে পারে।